বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দুই হাজার তেরো সালের ডিসেম্বরে গুলশানে বাসা থেকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে যেতে বালুর ট্রাক দিয়ে বাধা ও হত্যা চেষ্টার অভিযোগে শেখ Hasina সহ একশো তেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। কৃষক দলের এক নেতা গুলশান থানায় বাদী হয়ে এই মামলা করেন। পুলিশ জানায়, দ্রুতই তদন্ত করে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর একতরফা নির্বাচন ঠেকাতে ও গণতন্ত্র ফেরাতে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দেয় বিএনপি। বিএনপিকে ঠেকাতে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে শেখ হাসিনার নির্দেশে চোদ্দটি ট্রাক ও পিকআপ ভ্যান রেখে বিএনপি নেত্রীকে অবরুদ্ধ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দীর্ঘ তেরো বছর পর সেই অভিযোগে মামলা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, শুধু ট্রাক দিয়ে অবরুদ্ধ নয়, বেগম জিয়াকে হত্যার চেষ্টা করেছিল স্বৈরাচারী সরকার। অভিযোগটি আমলে নিয়ে দ্রুত তদন্ত শুরু করার কথা জানায় পুলিশ। অভিযুক্তদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে বিএনপি নেতারা।